দর্শক মণ্ডলী, সনাতন ধর্মাবলম্বীদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের ব্যাপারে আজকে চট্টগ্রাম আদালতে একজন অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করেছে, সে ব্যাপারটা নিয়ে একটা প্রতিবেদন করেছে মানব জমিন। সেই খবরটা নিয়ে আজকের মানব জমিনের সেই বিশ্লেষণটা আজকে থাকবে। আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ 26শে নভেম্বর 2024 পত্রিকার মেইন মেইন শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক শিরোনাম করছে, ভারতের ভিত্তিহীন বিবৃতিতে ঘটনার ভুল উপস্থাপন হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর আছে প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, কিছু হঠকারী ও উস্কানিদাতা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে মির্জা ফখরুল। এরপর আছে যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে, আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের কঠোর শাস্তি হবে। এরপর আছে ভোরের কাগজ। ভোরের কাগজ মেইন হেডিং করছে, সংবিধান সংস্কারে কখন দেশব্যাপী জরিপ শুরু, জানলেন আলী রিয়াজ। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে, বিএনপির 62 প্রস্তাব সংবিধান সংস্কার। এরপর আছে ইনকলাব। ইনকলাব মেইন হেডিং করছে, সরকার উৎখাতে ভারতীয় ষড়যন্ত্র। নেক্সট আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল ভারত সরকার। এরপর আছে Shamokal. Shamokal মেইন হেডিং করছে, চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারত, পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে, চট্টগ্রাম আদালত চত্বরের সংঘাত, আইনজীবীকে কুপিয়ে হত্যা। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, চট্টগ্রামে দফায় দফায় সংঘর্ষ, হামলায় আইনজীবী নিহত। এই ছিল আজকের সংবাদপত্রগুলোর মেইন মেইন শিরোনাম। এখন চলে যাচ্ছি বিস্তারিত। চট্টগ্রাম আদালত চত্বরে সংঘাত, আইনজীবীকে কুপিয়ে হত্যা। এখন ভিতরে বিশ্লেষণে যাচ্ছি। বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত এলাকায় ব্যাপক সংঘাতের ঘটনা ঘটেছে। হামলা ও সংঘাতের সময় আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছে চিন্ময় সমর্থকরা। এছাড়া আদালত এলাকায় ব্যাপক ভাঙচুরও চালিয়েছে তারা। মঙ্গলবার বিকাল 3:30টার দিকে আদালত ভবনের প্রবেশ মুখে রঙ্গম কনভেনশন হলের সামনে এই ঘটনা ঘটে। খুবই দুঃখজনক দর্শক। নিহত সাইফুল ইসলাম চট্টগ্রামের লোহাগড়া এলাকার চুনতি ইউনিয়ন জামালের হোসেনের পুত্র। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সহকারী প্রসিকিউটর ছিলেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে 30 জন। প্রত্যক্ষদর্শীরা জানান, জামিন নামঞ্জুর হওয়ার পর অধ্যক্ষ চিন্ময় কান্তি দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে বিক্ষোভরত সনাতনীরা আদালত চত্বরে প্রায় 3 ঘন্টা পুলিশ প্রিজন ভ্যান আটকে রাখেন। এক পর্যায়ে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করে। এরপর চিন্ময় সমর্থকরা ছত্রভঙ্গ হয়ে আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে রঙ্গম কনভেনশন হলের সামনে অবস্থান নেন।
এর মধ্যে আদালত প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে স্থানীয় আইনজীবীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে তারা ধারালো অস্ত্র দিয়ে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে জখম করে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের বলেন, বিকাল 3:45টার দিকে কোর্ট হিলে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কুমার দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় আদালতে কারাগারে প্রেরণ করার আদেশ প্রদান করেন। একসময় ইসকনের লোকজন আসামি বহনকারী প্রিজন ভ্যান অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার সময় মোটরসাইকেল, গাড়ি ভাঙচুর ও মসজিদ ভাঙচুর করে। এক পর্যায়ে তারা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নিয়ে নিকটস্থ রঙ্গম টাউনের সামনে কুপিয়ে গুরুতর আহত করে। সেখান থেকে উদ্ধার করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।